এই নিয়ে আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তত্ত্ব তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাল্লাহুল আজিজ যারা আপনারা রাস্তাঘাটে আছেন কথা বলছেন আমরা তাদেরকে সামনে আসার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আর আমি আপনাদের জন্যই এসেছি আপনাদের সাথে কিছু জরুরি কথা থাকে সে সুবাদে এসেছি দয়া করে আপনি রাত গভীর হলেও নিজের কাজ দেখায়েন না বা আপনি আপনার প্রয়োজন মনে করে চলে যায়ন না আমরা গুরুত্বপূর্ণ আলোচনা কিছুক্ষণ পেশ করব তারপরে আমরা সবাই যাব ইনশাল্লাহ সম্মানিত দিনী ভাই বোন যেসব পাপের কারণে সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে তার একটি বড় পাপ হচ্ছে বদনাম গিবাত পরনিন্দা সরাসরি জাহান নাম ঘোষণা হয়েছে যেমন শির করলে জাহান নামে যাবে যেমন বাপমাকে গালি দিলে বাপমায়ের অবাধ্য হলে জাহান নামে যাবে যেমন মিথ্যা সাক্ষী দিলে জাহান নামে যাবে জেনায় লিপ্ত হলে জাহান নামে যাবে সুদ খেলে জাহান নামে যাবে ঘুষ দিলে জাহান নামে যাবে মানুষকে হত্যা করলে জাহান নামে যাবে অ্যাতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করলে জাহান নামে যাবে মানুষের উপরে অপবাদ লাগালে জাহান নামে যাবে জাহান নামে যাবে বলে যেসব পাপের কথা উল্লেখ হয়েছে তার একটি বড় পাপ হচ্ছে বদনাম গিবাদ সমত দিনী ভাইবোন বিষয়টি আমাদের জন্য আরো জটিল এই জন্য যে পাপ দুই ধরনের একগুলো আল্লাহর সাথে জড়িত একগুলো মানুষের সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা হওয়া সহজ কিন্তু মানুষের সাথে জড়িত পাপ ক্ষমা হওয়া সহজ নয় মানুষের সাথে জড়িত পাপ ক্ষমা হওয়ার দুইটা পদ্ধতি একটা হলো দুনিয়াতে ক্ষমা চেয়ে নিতে হবে আর আরেকটা হলো বিচারের মাঠে নেকি দিয়ে পূর্ণ করে দিতে হবে মানুষের সাথে জড়িত পাপের ক্ষমার পদ্ধতি দুইটা। একটা হলো দুনিয়াতে হাত ধরে ক্ষমা নিতে হবে আর না হয় বিচারের মাঠে নীতি দিয়ে পূর্ণ করে দিতে হবে আর আল্লাহর কাছে ক্ষমা নেওয়ার পদ্ধতি এগুলো নয় পাপ হয়ে গেছে বড়ো থেকে বড়ো আল্লাহ তুমি ক্ষমা করো আমি তোবা করছি আল্লাহ বলবেন ঠিক আছে করলাম বিচারের মাঠেও তিনি ক্ষমা করে দিতে পারেন মানে তাকে নেকি বুঝিয়ে দেওয়া লাগবে না কিন্তু আমি যদি কার বদনাম গিবাদ করে থাকি তাহলে তার হাত ধরে ক্ষমা নিতে হবে অন্যথায় বিচার মাঠে আমার নেকি দিয়ে সেটা পূর্ণ করে দিতে হবে আবু বলেন রসুল সাল্লাম একদা বললেন নমাল গিবাদ সঙ্গী সাথী বলতে পারো গিবাদ কাকে বলে সঙ্গী সাথী বলতে পারো বদনাম পরনিন্দা কাকে বলে কালো আল্লাহ রসুল আলম সাহাবিগ বললেন আল্লাহ ভালো জানেন আল্লাহ রাসুল ভালো জানেন আমরা বলতে পারছি না গিবাদ কাকে বলে তখন আল্লাহ রসুল বললেন জিক্রকা কা আখাকে বা মেক রাহ তুমি তোমার ভাইয়ের কোনো কথা বলো আর ও যদি শুনতে পাই তাকে যদি খারাপ লাগে এটাই হলো গিবাদ শোনো তুমি তোমার ভাইয়ের কোন কথা কোন জায়গায় বলছো আর যার কথা বলছো ও যদি শুনতে পায় তাকে যদি খারাপ লাগে এটাই হলো গিব তুমি কারো কথা কোন মানুষের সামনে বলছো ওকে যদি এটা খারাপ লাগে সেটাই হলো গিব তো এই পর্যন্ত বলতে সাহাবিগণ বলছে তাহলে ঠিক আছে আপনি বলেন যে একটা মানুষ জেনা করেছে তাই তো আমি বলছি জেনা করেছে সেটাও কি কি হবে একটা মানুষ চুরি করেছে তাই তো আমি বলছি যে সে চোর তাহলেও কি কি হবে। হবে তা আপনি বলেন তাহলে আপনার মতামত কি তখন আল্লাহ রসুল বলছেন শোনো ইম কানা ফিহিমা তাকলুফাকা দিকদাহ ও যদি চুরি করে থাকে তুমি বলো তাহলে গি ও যদি করে থাকে আর তুমি বলো তাহলে গি বাদ আর ফাঁকা দিবতা হোক আর তুমি যদি ও এটা করেনি তুমি তার ব্যাপারে বলছো ফাঁকা বাহাত তাহ তুমি তাহলে তার উপরে অপবাদ লাগালে ও তো চেনা করেনি তুমি বলে দিলেন ও তো গালি দেয়নি তুমি বলে দিলে তাহলে তুমি তার উপরে অপবাদ লাগালে তো দুইটার শাস্তি দুই রকম আমি যদি আপনার গিবাদ করি তাহলে আপনার হাত ধরে ক্ষমা নিতে হবে তাছাড়া এই পাপ ক্ষমা হবে না বিচারের মাঠে এই পাপ ক্ষমা হবে না কাবা ঘরের গিলাপ ধরে কান্নাকাটি করলেও ক্ষমা হবে না আজ থেকে নিয়ে মরা পর্যন্ত ক্ষমা চাইলেও ক্ষমা হবে না ক্ষমা হবে না হাত ধরেই ক্ষমা নিতে হবে আর একটা পথ হলো বিচারের মাঠে এই পরিমাণ দিয়ে দিতে হবে এটা এটা হলো হলো শাস্তি আর যদি অপবাদ হয় তাহলে আশি লাঠি আশি লাঠি ছাড়া আপনাকে পবিত্র করার কোনো পথ নেই তো নিজে বাড়িতে খেয়ে দোকানে বসে যে গিবাত করলেন আড্ডা পিটলেন এবার কি হলো এটা কি করলেন দিন রাজ্যে ছুটে বেড়াচ্ছেন মোটর সাইকেল নিয়ে আর এ আর সেই আর কত কি যে বলছেন তো সাংবাদিক এসেছে প্রতিষ্ঠানে তো আমাকে কিছু জিজ্ঞাসা করছে তো আমি বলছি যে আসলে তো এসব উত্তর আমি দি না তো তোমরা এই সাংবাদিকতা ছাড়া তোমাদের রুজি আর কোনো পথ নেই রুজি ভিক্ষে করে খাও আপনারা যারা এখানে সাংবাদিক আছেন আপনাকে আমি কষ্ট দিতে চাইনি তো দুঃখিত সাংবাদিকতা মানে হলো মানুষের দোষ ত্রুটি জেনে পেপারে প্রচার করা এর চেয়ে খারাপ কাজ দুনিয়াতে আছে মানে রুজির কি আর কোন দুনিয়াতে পথ নেই দিন মজুরি করে খেতে হবে আমি তো বলেছি উপার্জনের পথ চারটা একটা হলো দিন মজুরি সন্ধ্যায় টাকা শেষ এটা হলো চাকরি 25 দিন এসে এটা হলো জমি চাষ সমান সমান না হলো loss আর একটা হলো ব্যবসা তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচারের মাঠে নবীদের সাথে থাকবেন সুবহানাল্লাহ শহীদদের সাথে থাকবেন সিদ্দিকদের সাথে থাকবেন তাই এটা উপরে যেতে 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 অনেক উপরে চলে গেল সাহায্য পড়ে রাসুলের সাথে থাকার সুযোগ হয় না একটা পথ আল্লাহর রাসূল সহজভাবে বলেছেন রাসুলের সাথে থাকার কে যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা মেয়ের লালন পালন বিবাহাদি দিয়ে দেই তাহলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিSalam আর ওই পিতা জান্নাতে একসাথে এভাবে থাকব দুইটা আঙ্গুলকে তিনি জমা করে দেখালেন এখন বাপে তো মনে করেছে যে ছেলে মেয়ের বিবাহ দেওয়া পর্যন্ত এইটা নয় আল্লাহ রসুল বলেছেন আল্লা তাকে বিদ্যা শিখিয়ে দিয়েছে ও আদাবা শিষ্টাচার শিখিয়ে দিয়েছে ও আহসানা এলাই হিন্না তার সাথে ভালো আচরণ করেছে তাহলে এই পিতার আমি জান্নাতে একসাথে থাকব। তো বাপ তো জানে না বিদ্যা কাকে বলে বাপ তো জানে না শিষ্টাচার কাকে বলে তো কি শিখাবে তাহলে সকালে গিয়ে মেয়ে তো আপনার যত স্কুল কলেজ আছে চাপায় বাংলাদেশে মেয়েরা সকালে গিয়ে বলছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস তাহলে কি বাপ ভালো শিখে দিতে পারলো সকালে মেয়েকে বলছে তুই বল যে আল্লাহ এক নয় কালিমা ও আল্লাহ নাম মেয়ে এখন সকালে গিয়ে বলছে কালিমা ও আল্লাহ কালিমা বাতাস দিতে পারে কালিমা ঝড় বৃষ্টি দিতে পারে কালিমা কল্যাণ দিতে পারে তো ঝড় বৃষ্টি কল্যাণ কে দিতে পারে আল্লাহ তো মেয়ে যে বলছে স্কুলে গিয়ে যে কালিমা আর আকাশ কালিমার বাতাস ছেলে মেয়ে জাতির কল্যাণের জন্য মানুষ করেন এভাবে মানুষ করছেন কোনো ওকে চোর বানাচ্ছেন প্রতারক বানাচ্ছেন ধোকাবাজ বানাচ্ছেন বিদ্যা বুঝতে পারলেন না কাকে বলে শিষ্টাচার আপনি তো নিজেও জানেন না শিষ্টাচার কাকে বলে তো মেয়েকে কি শিষ্টাচার শেখাবেন বলেন এটা কি জায়গা জায়গাটার নাম কি মাটি কাটা আর এই মাঠটা হচ্ছে মাটি কাটা কলেজ মাঠ এখানে আশেপাশে যেসব বাড়ি আপনাদের মেয়েরা যারা এসেছে যারা ঢং ঢং করে চলে গেছে এরা সবাই ধরেন যে আপনার মেয়ের নখটা বড় আছে বলেন এটা কোন সিষ্টাচার ইহুদি খ্রিস্টানদের পতিত মেয়েরা নখে নৈল পালিশ দেয় ইহুদি খ্রিস্টানদের পতিত মেয়েরা নখে নেই পালিশ দেয় ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েরা নখে নেইল পলিশ দেয় তা আপনার মেয়েও নখে নেইল পলিশ দিয়েছে বলেন এটা কোন শিষ্টাচার দুঃখিত ভ্যানিটি ব্যাগ নিয়ে সাজগোজ করে ঘুরে বেড়াচ্ছে আজও ঘুরে বেড়াচ্ছে দোকানপাটে পাটে এদিকে দিকে ঘুরছে বলেন এটা কোন শিষ্টাচার পরচুলা মাথা দিয়ে বড় করে খোপা বেঁধেছে বলেন এটা কোন শিষ্টাচার আলহার বলছেন লা আল্লাহ আলা সেমাতে অল মুস্তাফ সেমাতে অল ওয়া সেলাতে অল মুস্তাও সেমাতে অলমতা নামের সাথে অলমতা ফল লেজা যেসব মেয়েরা উমকি করে তাদের উপরে অভিশাঁপ যেসব মেয়েরা পরচুলা ব্যবহার করে তাদের উপরে অভিশাঁপ যেসব মেয়েরা ভরুতলে চিকন করে তাদের উপরে অভিশাঁপ যেসব মেয়েরা দাঁত ছিলে চিকন করে তাদের উপরে অভিশাঁপ যেসব মেয়েরা নিজেকে কম বয়সের দেখায় তাদের উপরে অভিশাপ যারা নিজেকে লম্বা দেখায় তাদের উপরে যারা এসব ঢঙ্গ অবলম্বন করে তাদের উপরে তো যাহার নামে চলে গেছে আপনিও তার সাথে আছেন এবার জান্নাত নবীর সাথে হবে কি হবে এইভাবে মেয়ে মানুষ করে হবে মেয়ে তো আপনার মেয়েটি হিন্দুর ফ্যাশন বোর কাপড়ে ঘুরে বেড়াই ওই আপনার গোদাগাড়ি বাজারে যায় মহিষাল বাজারে যায় আপনার মেয়ে তো ওই হিন্দুর কি মেয়ে ওকে ইহুদির মেয়ে ও কি খ্রিস্টানের মেয়ে স্মরণ পাচ্ছেন কেন স্মরণ পাবেন কেন আপনি তো বাপ আপনাকে তো আমি বাপ মনে করি যদি আমি দুঃখে বলি যে আপনাকে যেন বাপ না বলে আব্বা না বলে চাচা বলে এটা আমার দুঃখ এটা আমার আফসুস এটা বহুদিন থেকে বলছি যে আপনার মতো স্ত্রীকে ওই মেয়ে যেন আপনার স্ত্রীকে যেন মা না বলে বলবে খালা কেননা তো মা হিসাবে দায়িত্ব পালন করেনি যদি করে তাহলে আজকে এভাবে ও নিচু মানের মেয়ে কেন ও ইতর শ্রেণীর মেয়ে কেন ও নিম্ন শ্রেণীর মেয়ে কেন ও রাস্তাঘাটের মেয়ে কেন ও পতিত মেয়ে সাজতে যাই কেন ও ফ্যাশন বোরকা পরে কেন ও নোংরা পোশাক পরে কেন ও বেহায় ঘুরে কেন ও চুল দেখিয়া মানুষকে চলে কি করে পুরুষের পোশাক পরে কেন ওটা মা নয় ওকে খানা বলা অপরাধ আপনাকে বাপ বলা অপরাধ নিজের মেয়েকে পোশাক পরাতে পারেননি বাপ বলছেন আপনি কি হিসেবে আপনি বলেন আব্দুল আমার দুইটা মেয়ে আছে

জান বলতে শুধু নারীকেই বুঝাই মহিলাকেই বুঝাই যদিও মহিলাদের জান্নাতে যাওয়া সহজ পথ চারটা কাজ করলে যাবে। এক মাসের শেয়াম রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাতের দরজা খোলা পথ দিক সহজ করে রেখেছেন না লড়া কিন্তু আপনি যে রাসুলের সাথে থাকবেন আপনার মেয়ের অবস্থা কি ও কেন বাজারে গেল আপনি কি মরে গেছেন ওর গায়ে হাতে এখন একটা কেন ও কেন বাজারে যায় ও কেন এভাবে চলে ও কেন কাপড় কিনতে যাবে ওর বাপ মরেছে ওর শ্বশুর মরেছে ওর ভাই মরেছে ওর বোনের ছেলে মরেছে ওর ভাইয়ের ছেলে মরেছে একই দুনিয়াতে থাকে ও যাই কেন হয় না কেন ওর হায়া হয় না কেন ওর লজ্জা হয় না কেন সরম হয় না কেন হয় না কেন ও নিজেকে মনে করে না কেন যে আমি মহিলা যে মনে করে না কেন কেন মনে করে না আনহা বলেন আমি পায়খানা টয়লেটে গেছিলাম দূরে এসে দেখছি জনগণ সব চলে গেছে আমি এখন একাই আমি বসে আছি সফল মনে মত্তাল আমাকে দূর থেকে দেখে বুঝতে পেরেছেন তিনি আমাকে দেখে চিনলেন কি করে পর্দার না জেল হওয়ার আগে তিনি আমাকে দেখেছিলেন আমি ছিলাম হালকা পাতলা মেয়ে হাদিসে বোঝা যায় তার রূপের অভাব ছিল না তবে অবশ্যই তিনি সারার মতো সুন্দরী ছিলেন না পৃথিবীর সবচেয়ে সুন্দরী মহিলা হচ্ছেন ইব্রাহিম আলাইসালের স্ত্রী সারা তবে তিনি সাথিয়াকে নিজের চেয়ে সুন্দরী মনে করতেন কাজে মাঝে মধ্যে তিনি বলতেন হাসবুক আলী নিসা হাসবুক সাফিয়া কাদা বা কাদা আপনি সাফিয়ার অত সুন্দরী গুণ বলেন কেন যে সাফিয়া সুন্দরী মহিলা সাফে এই মহিলা আর সাফিয়া তো একটা খাটো মহিলা আপনি তার এত প্রশংসা করেন কেন এইটা আইসার জেলা তারা বলেন এবং বুঝতে পারতেন যে সাফিয়ার কিছুটা সুন্দরী গুণ আমার চেয়ে বেশি আছে এটা তিনি আজ করতেন যখন এভাবে বলেছেন আরো তো একটা খাটো মহিলা আপনি তার প্রশংসা করছেন তখন আল্লাহ রসুল বলছেন তুমি যেই কথা বললে এই কথা যদি সাগরে ফেলে দেওয়া হয় তাহলে সাগরের পানি ঘোলা হয়ে যাবে তুমি খাটো বলেছ বদনাম হয়েছে যেটা আমার পরের কথা এখন কথা হলো এই যে আপনি আপনার আপনি আপনার দুই মেয়ের কারণে রাসুলের সাথে জান্নাতে থাকতে পাবেন